মুখে নিয়ে এটাও বসে থাকিস।
এ বাবা, এ কি হচ্ছে এটা?
আর আমার জ্বালা ভাল লাগে না গো, এই ভাত মেখে চটকে মিশে করে আর ভাল লাগে না।
এই ডাবু হাতা করে তুমি ওরা খাওয়াচ্ছ? সোনা মা,
তুই এত বড় হয়ে গেছিস বল, তবুও তুই চিবিয়ে খাস না।
এ সোনা মা, এটা কি?
সারা জীবনই ঝিনুক দিয়ে খাটাতাম, আর হাতাতেও এখন হয়েছে।
এ সোনা মা, এটা কি হচ্ছে? তুমি বড় হবা না কোনোদিনও?
না, ও বড় হবে না বললাম তো।
ছি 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 ছি, লজ্জা লজ্জা।
ওর যখন বিয়া দেবা, যখন বিয়া দেবা তখন এরকম একটা হাতা ওর বরকে দিয়ে দেবে, বলবে ওই তোমার বউরে এরকম করে খাওয়াবা।
এ সোনা মা, এটা কি হচ্ছে? তুমি এত বড় মেয়ে এখনো হাতা দিয়ে খাওয়ায়? হ্যাঁ, এ কি?
নে নে, তাও মুখে নিয়ে বসে থাকে, তাও মুখে নিয়ে বসে থাকে, গুলিয়ে দিই তারপরে মুখে নিয়ে বসে থাকে,
আর ওটা কি করছিস? কি এটা? বাস খুব সুন্দর তো লাগছে, কি ফুল ওটা?
নিজেই জানে না কি বল।
তো কেন আগে আগে খেয়ে নিয়ে তারপরে আঁকা যাচ্ছে না? তোমাকে কেউ বলেছে নাকি তুমি সারাদিন এই করো? ও একটা রেড আর একটা এ ব্লু।
ধর,
তো এরকম আমি সবাইকে বলে দেবো তুমি এরকম হাতা দিয়ে ভাত খাও এখনো, এত বড় মেয়ে।
হ্যাঁ সবাইরে বলে দেবো, সবাই জানে। ও যেখানে যায় সেখানে সবাই বলে তুই এখনো হাতা দিয়ে ভাত খাস, এখনো হাতা দিয়ে ভাত খাস, তবুও লজ্জা করে ওরা এত বড় মেয়ে।
এ বাবা, শোনো মা, এ শোনো মা, ছি লজ্জা লজ্জা।
ওর মতো বয়সের মেয়েরা হাপুর উপর করে কি সুন্দর খেয়ে নেয়।
আমি বলবো কিন্তু সবাইকে।
শুধু কুরকুরে দাও, এইগুলো তো দেখবে আর হাতা হুতো কিচ্ছু লাগে না, তখন কচর মচর করে খাওয়া হয়ে যায়।
তো এটা এ দোষ তো ওর না, এ দোষ তো তোমার।
আমার আমার দোষ?
তা তা তোমার দোষ না, তুমি এরকম গুলাই গুলাই খাওয়াই খাওয়াই অভ্যাস করতেছো, তাই জন্য এ করতেছো।
হ্যাঁ, কেন ছোটবেলায় কি কানা ছিল নাকি যে যখন না খেত তখন ঝিনুক বাটি দিয়ে গলা টিপে নাক টিপে খাওয়াতে হতো, যে সেই অভ্যাসটা রয়ে গেছে।
এত বড় মেয়ে এখন হাতা দিয়ে ভাত খায়, ছি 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 ছি।
গেলাস এনে দাও তো।
আর বলছি কি, ছোট কাঁচিটা কোথায়? ছোট কাঁচিটা?
ছোট আছি জানি না তোমার মেয়ে কোথায় হাতের কাজ ফাতের কাজ করে কোথায় রাখে ওই জানে।
ই বাবা, এটা কি প্রশ্ন?
গেলাসটা আনিসনি? ধর
রাইট তো সব দিয়েছো, এবার কি করেছো সেটাই দেখতে হবে। আনো, রাখো, পরে দেখবো।
ধর ধর ধর, তাড়াতাড়ি ধর, আমার কাজ আছে অনেক, ধর তাড়াতাড়ি।
দেখছো গাইস, আমার অত বড় মেয়ে এখনো হাতা দিয়ে ভাত খায়। তোমরা সবাই বলো তো। হ্যাঁ,
হ্যাঁ
কিছু বলবো না, যেরকম মা সেরকম মেয়ে। তুমি তোমার মাও কি এরকম ছোটবেলায় তোমার খাওয়াতো?
না না, মোটেই আমি এরকম ছিলাম না।
হ্যাঁ না, তাহলে তুই খেতে বসে খাবিয়ে দিত।
হ্যাঁ মা খাবিয়ে দিত, যতদিন ছিল মা খাবিয়ে দিত, মা চলে যাওয়ার পর বাবা খাবিয়ে দিত, কিন্তু এরকম গুলিয়ে খাওয়াতো না, ভাত বেটে খাওয়াতো না।
হ্যাঁ, বেটে খাওয়াতো না?
লজ্জা করে না রে? এখন যদি হুট করে কেউ চলে আসে বলবি ই বাবা তুই হাতা দিয়ে ভাত খাস, লজ্জা করে না?
এবার সবাই জানতে পারবে, স্কুলের বান্ধবীরা সব ফ্রেন্ডরা সব জানতে পারবে দেবস্মিতা হাতা দিয়ে ভাত খায়। কি করে জানবে জানো? আমি এইখানে সব ছবি তুলে নিচ্ছি, রেকর্ডিং করে রাখছি।
হাট, ও বড় হচ্ছে না, লোকে কি বলবে?
তো কি হয়েছে, আমি তো দেবই।
তুমি থাকো না, তুমি ছোট্ট নানা থাকো, তোমার বাবা জানো না কিরকম। হ্যাঁ ঠিকই হয়েছে। চিবিয়ে হুম খাবো, ধর শিগগিরই ধর।
খাবো না।
খাবো না, খাবো না আবার কি? খাবো না বলে কোনো কথা নেই, খেতে হবে।
আমার এখনো অবাক লাগে যে এত বড় মেয়ে আর আর সারা গায়ে এগুলো কি অবস্থা দেখি।
এই দেখো ফুল এঁকে এঁকে কি করেছে।
এখানে কি হাতে হাতে হাতেও এখানেও পড়াশোনা করতে হয়? হ্যাঁ, এখানে কি কি
যখন খাতা ফাতা পায় না তখন পেন দিয়ে হাতে আঁকে, আঁকার স্বভাব,
আর কি হাতের তেলো দেখি। এগুলো কি কি করেছিস এখানে? এখানে রাব করেছিস?
হাতের মধ্যে রাফ করেছে
দেব এক্ষুনি মার। কি অবস্থা!
পরীক্ষায়, হাতের মধ্যে রাফ। তখন তো বারবার বলেছি প্রশ্নের মধ্যে না হলে খাতার পাশটা রাফ করবি।
এই
তখন না দিদিভাইকে জিজ্ঞাসা করিনি। হুম।
এই তাড়াতাড়ি খাও
এখন ঘুমাবি সিধা। এখন কটা বাজে? কটা বাজে এখন? এই যে তিনটা তেইশ। আমি ঠিক তোকে পাঁচটার সময় ডেকে দেবো। পাঁচটায় উঠবি, এক ঘন্টা ছটা পর্যন্ত খেলবি, তারপরে সিধা পড়তে চলে যাবি।
কারোর ভিডিও।
রোজ নাটক করে, ঘুমায় না দুপুর বেলা, চারটের সময় একবার এর বাড়ি, ওর সাথে খেলবো ওর সাথে খেলবো করতে থাকে।
না। কটা বাজে এখন
সাড়ে তিনটে বাজে হয়তো। এখন স্কুল থেকে এসে সকালে ঘুম থেকে উঠে পড়তে বসেছে, এখন আধ ঘন্টা এক ঘন্টা যদি ঘুমায় শরীরটা ফ্রেশ লাগবে না?
বাবু? একটুখানি ঘুমিয়ে নাও, তারপরে খেলা করবে।
চল শিগগিরই, ঘুমিয়ে নাও কি আবার ঘুমাবে? আবার ওর কথায় কি আমি চলবো নাকি? ফোন তাড়াতাড়ি রাখ, চল। এই চ দে, চ, খাওয়া হয়ে গেছে, চল শিগগিরই চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর কোনো কথা নয়।
চলো, এই একটুখানি ঘুমিয়ে নাও, যাও।